আর স্বামী হিসাবে তো তিনি উনি তো আদর্শ স্বামী, আদর্শ মানুষ, আদর্শ প্রেমিক ছিলেন অনেকটা আর কি।
মাশাআল্লাহ।
উনি উনি যে কীরকম ছিলেন, আমাদের দাম্পত্য জীবনটা এত সুখের ছিল। উনি কখনো মানুষে দেখি, অন্যান্যরা দেখি যে মারামারি লাগে, এটা লাগে, ঝগড়াঝাটি হয় স্বামী স্ত্রীর মধ্যে, আমাদের মধ্যে কখনো এখন নয়। আমি চল্লিশ বছর আমাদের সংসার, চল্লিশ বছরে উনি কখনো, আমরা কখনো ঝগড়াঝাটি করি না, কখনো আমাদের ভিতরে হয় না। উনি কখনো আমাকে তুই করে কথা বলে নাই, এমনই ছিলেন আর কি আমাদের সম্পর্ক। উনি সবার সাথে, আমার পরিবারের সাথে, আমার বাপ মার পরিবারের সাথে, সবার সাথে উনি খুব সৌহার্দ্যপূর্ণ ছিলেন। উনি এত ভালো মানুষ ছিলেন, এটা আর বলার মতো না। আমি সব সময় আমার স্বামীর স্বামীর প্রতি আমি অনুগত ছিলাম। উনি চলে গেছেন, কিন্তু সারা জীবন আমি তার স্মৃতি নিয়ে বেঁচে থাকব। আমি আর কিছু চাই না, আমি চাই আপনারা সবাই দোয়া করেন তার জন্য, যেন বেহেশত নসিব হয়, যেন ওনাকে আল্লাহ বেহেশতবাসী করেন, জান্নাতুল ফেরদৌসে দাখিল করেন। কারণ উনি তো পাওয়ার যোগ্য। উনি তো কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেননি, কখনো মানুষকে কখনো দুঃখ দেয়নি।
নাকি আনার বাই দিয়ে হয় তাহলে আরো ভালো।